Suspend this police officer immediately.
Ma'am, please calm down.
I said now.
এই গল্পটা কোনো সিনেমার গল্প নয় বন্ধুরা, এই গল্পটা ক্ষমতা, অহংকার আর ন্যায়ের গল্প। একটা জেলার ডিএম ছিলেন মিস অনামিকা রায়। খুব সৎ, খুব সাহসী আর সাধারণ মানুষের পাশে থাকা একজন অফিসার। একদিন তিনি নিজেই ঠিক করলেন, আজ কোনো সিকিউরিটি নয়, কোনো সরকারি গাড়ি নয়, একদম সাধারণ শাড়ি পরে বাজারে যাবেন। কারণ তিনি জানতে চাইছিলেন সাধারণ মানুষের সঙ্গে আসলে কী ব্যবহার করা হয়। তিনি বাজারে ঢুকলেন। মাছের গন্ধ, সবজির ভিড়, চেঁচামেচি, দর কষাকষি, সব মিলিয়ে একেবারে সাধারণ একটা বাজার। কেউ বুঝতেই পারল না এই সাধারণ শাড়ি পরা মহিলা এই জেলার সবচেয়ে বড় অফিসার। তিনি এক সবজি দোকানের সামনে দাঁড়ালেন। আলু, টমেটো, ঢ্যাঁড়স, ফুলকপি দেখছিলেন। ঠিক তখনই বাজারে ঢুকল এক বড় গোঁফওয়ালা পুলিশ ইন্সপেক্টর। তার গলাতেই ছিল অহংকার। সে দোকানের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল, "এই বেটা, 5 কেজি আলু, 5 কেজি টমেটো, ঢ্যাঁড়স, ফুলকপি আর যা আছে সব দিয়ে দে, আমার গাড়িতে তুলে দে।" সবজিওয়ালা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, "জি স্যার।" লোকজন চুপ করে দেখছিল, কারণ সবাই জানত পুলিশের সঙ্গে কথা বললে বিপদ। সবজিওয়ালা সব সবজি বস্তায় ভরে পুলিশের গাড়িতে তুলে দিল। তারপর খুব আস্তে করে বলল, "স্যার, 1250 টাকা হয়েছে।" এই কথা শোনার সঙ্গে সঙ্গেই ঠাস করে এক থাপ্পড়। ইন্সপেক্টর চেঁচিয়ে উঠল, "তোর সাহস কত বড়, পুলিশের কাছে টাকা চাস?" সবজিওয়ালার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, "স্যার, আজ বিক্রি না হলে বাড়িতে বাচ্চারা না খেয়ে থাকবে।" কিন্তু অহংকার অন্ধ। ইন্সপেক্টর আরও রেগে গিয়ে বলল, "এক্ষুনি তোর ঠেলা উঠিয়ে দেব।" এই সব কিছু চুপচাপ দেখছিলেন সেই মহিলা। আর না, এবার আর তিনি চুপ থাকতে পারলেন না। তিনি ধীরে কিন্তু স্পষ্ট গলায় বললেন, "আপনি আইনের অপব্যবহার করছেন। আপনি আপনার উর্দির অপমান করছেন। আপনি কেন ওনাকে মারলেন? আগে ওনার সবজির টাকা দিন।" এই কথা শুনে ইন্সপেক্টরের অহংকারে আগুন লেগে গেল। সে চেঁচিয়ে উঠল, "তুই কে রে? আমাকে আইন শেখাচ্ছিস?" আর মুহূর্তের মধ্যে একটা জোরে থাপ্পড় বসিয়ে দিল সেই মহিলার গালে। বাজার স্তব্ধ। লোকজন ভয়ে চোখ নামিয়ে নিল। ইন্সপেক্টর গর্জে উঠল, "চল থানায়।" মহিলা তখনও শান্ত। তিনি বললেন, "আমাকে তুমি চিনছ না, এখনও সময় আছে, মাফ চাও আর সবজির টাকা দাও।" কিন্তু ইন্সপেক্টর শুনল না। মহিলাকে জোর করে থানায় নিয়ে গিয়ে হাজতে ঢুকিয়ে দিল। 2-3 ঘন্টা পর পুরো শহরে আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল, ডিএম ম্যাডামকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশের উচ্চপদস্থ অফিসাররা দৌড়ে থানায় এলেন। থানার ভেতরে ঢুকেই সবচেয়ে বড় অফিসার গর্জে উঠলেন, "কে সেই অফিসার? সামনে এসো।"
কাঁপতে কাঁপতে সেই ইন্সপেক্টর এগিয়ে এলো। তার মুখের রং সাদা। বড় অফিসার বললেন, জানো তুমি কাকে মেরেছ, কাকে হাসতে ঢুকিয়েছ? তিনি সবার সামনে ঘোষণা করলেন, তিনি এই জেলার ডিএম মিস অনামিকা রায়। এই কথা শুনেই ইন্সপেক্টর মাটিতে বসে পড়ল। ডিএম ম্যাডামের পা ধরে কাঁদতে লাগল, ম্যাডাম, আমার জীবন শেষ হয়ে গেছে, মাফ করে দিন। ডিএম ম্যাডাম ধীরে বললেন, আমি তোমাকে বারবার সাবধান করেছিলাম, কিন্তু তুমি শোনোনি। আজ যদি আমি চুপ থাকি, কাল আরও কেউ নির্যাতিত হবে। তিনি আদেশ দিলেন, এই মুহূর্তে ওকে সাসপেন্ড করা হোক। পুলিশের বড় অফিসার উচ্চস্বরে বললেন, You are suspended right now.